এই বাবু কই যাও সকাল সকাল সাইজ্জা গুইজ্জা?
কই আর জামু, হজে যাইতাছি।
কি টেকনা পোলা রে বাবা, স্কুল ড্রেস পইরা কাঁধে স্কুল ব্যাগ লইয়া স্কুলে যায়, আবার কয় হজে যাইতাছি।
দেখতেই যদি পারতাছেন তবে জিগাইলেন কোনো মনের দুঃখে।
এই কি খাস, চকোলেট নাকি? দাঁড়া তোর মায়ের কাছে বিচার দিয়া লই। এই তোর চকোলেটে পোকা দেখা যায়, দে তো চকোলেট, চেক করে ফুদিয়া দেই। দে তো চকোলেট, দে দে।
আমার চকোলেট কই? দেন আমার চকোলেট।
ফু দিতেই বাতাসে মিলাইয়া গেছে তোর চকোলেট।
আমার চকোলেট, আমার চকোলেট।
আরে কইলাম না, ফু দিতেই বাতাসে মিলাইয়া গেছে।
আমার দোকানের মাল না মনে হয় সার্কাস দেখতাছে। কমু নাকি কিছু? না থাক।
1 কেজি আলু, 1 কেজি ডাল, একটা গায়ে মাখার বাসনা সাবান, পটল ধুন্দল সব তরকারি কেজি করে দিয়ে দেন।
খারান দিতাছি। 1 কেজি আলু, 1 কেজি ডাল, একটা গায়ে মাখার বাসনা সাবান, পটল ধুন্দল সব সবজি 1 কেজি করে দিয়া দিছি। 1000 টাকা হইছে। ক্যালকুলেটর টিপ্পা টিপ্পা হিসাব করছি, কোনো ভুল নাই। 1000 টাকা হইছে।
1 কেজি আলু, 1 কেজি চিনি, পটল ধুন্দল লাউ সব সবজি 1 কেজি করে দেন। ভালো মুরগির ডিম থাকলে দিয়েন, থুক্কু মুরগির ভালো ডিম থাকলে দিয়েন। আমার সময় কম, তাড়াতাড়ি করেন।
এই টাকাটা নেন।
ব্যাগে কি সব জিনিস দিচ্ছেন?
হ্যাঁ, সব জিনিস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুচরা টাকাটা এখন দিয়া দেন, আমার আবার সময় কম।
কিসের খুচরা টাকা? আমি তো টাকা পাই নাই।
ফাজলামি করেন নাকি? কিছুক্ষণ আগে 1000 টাকার নোট দিলাম। ওই যে ক্যাশ বক্সে চকচক করছে আমার 1000 টাকার নোট। খুচরা টাকাটা দিবেন নাকি লোকজন ডাকবো আমি? ব্যাগে তো জিনিসও কম দিচ্ছেন।
আজ কাস্টমার বেশি, তাই মাথা ঠিক নাই। কিছু মনে করবেন না ভাই, আমার মনে হয় ভুল হইয়া গেছে। আর নেন আপনার খুচরা 500 টাকা। আপনার ব্যাগের জিনিস ঠিক কইরা দিছি। আলু, চিনি, পটল, ধুন্দল সবজি, ওয়াশিং পাউডার, শ্যাম্পু সব দিছি। এখন আর কিছু বাদ নাই ভাই। আমার মনে হয় আর কোনো জিনিসের কথা বলেন নাই আপনি। আবার চেক কইরা লন।
জিনিস পাইলাম, সাথে বোনাস 500 টাকা চকচকে নোট। দোকানদারকে কেমন মুরগি বানাইলাম।
রাত শেষ হইয়া সকাল হইছে সেই কখন। নবাবের পুত, এখনো উঠোস না ঘুম থেইক্কা?
মা, আর একটু ঘুমাই, দেখবেন একদিন টেকার উপরে ঘুমামো।
হো, শুইয়া শুইয়া দিবা স্বপ্ন দেখতে থাক। নবাবের পুত, একটু লেখাপড়া করে আর লেখাপড়াটাও ঠিক মতো করলি না, কোনো কাজও শিখলি না, কোনো ব্যবসা বাণিজ্যও ধরলি না। তোর বাপের তো জমিদারি নাই যে বৈশা বৈশা খাবি। তোর বয়সী পোলারা দেখ গিয়া কেমনে কামাই রোজগার করতাছে। আমার হইছে যত জ্বালা।
এই দেখ দেখ দোস্ত, একটা পাখি যাইতাছে। আগে তো এই এলাকায় দেখি নাই। তোর মোটর সাইকেলটা দে, একটু ডু মেরে আসি।
ম্যাডাম মনে হয় এই এলাকায় নতুন আসছেন। আগে তো এই এলাকায় দেখি নাই। আমার নাম বান্টু, এই এলাকায় থাকি। কোনো প্রয়োজন হলে ডাকবেন। এলাকায় আমরা সবসময় একে অন্যের বিপদে পাশে থাকি। চলেন কোথাও বসে চা কফি খাই।
আরে না না, আমি যার তার সাথে চা কফি খাই না। মোটর সাইকেলের যে ছিঁড়ে, এই মোটর সাইকেলে উঠলে শেষে ডোবা পাদারে নিয়ে ফেলবেন। শেষে চা কফি বাদ দিয়া পাদারে পানি খাইতে হইব।
এই দুপুরবেলা যে ক্ষুধা পাইছে, যাই হোটেলের ভিতরে নায়ক শাহরুখ খানের মতো একটা ভাব লইয়া ঢুকি। আবেগ আসে না কেরে? আয় আয়।
এই যে ভাই, অনেকক্ষণ ধরে দেখছি আপনি আমার হোটেলের ভেতরে বসে কাঁদছেন। কি হয়েছে?
আর বলবেন না ভাই, ছিনতাইকারী আমার সব নিয়ে গেছে, একটা টাকাও নাই হাতে। এখন দুপুরে খাবো কি? বাড়ি যাব কিভাবে? মরণ ছাড়া আমার আর উপায় নাই।
ছি ছি, এভাবে বলবেন না। আমার কাছে যখন এসে গেছেন তখন আর চিন্তা নাই। আমি এই হোটেলের মালিক আছি ভাই। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই কে আছো? এই দিকে আসো, এখানে খাবার সার্ভ করো জলদি। আপনার মনে যা চায় তাই খান, আপনার জন্য সব ফ্রি। এই এখানে চিকেন ফ্রাইটা দেও, সালাদ দেও, আর একটু। কোনো চিন্তা করবেন না। এই টাকাটা রাখেন, আপনার গাড়ি ভাড়া। আপনার জন্য বুকটা ফাইটটা যায়। আহারে।
হোটেল মালিককে ছাগল বানাইয়া খাইলাম, আবার টাকাও নিলাম।
এই নবাবের পুত এখন ওঠোস না, সকাল হয়েছে, সেই কখন খালি খাওয়া আর ঘুম আর বৈশা বৈশা মোবাইল টেপা সারাদিন।
দোস্ত, সকাল সকাল তোর কাছে আইলাম এক কাজে। তোদের গ্যারেজে তো মানুষে গাড়ি ঠিক করতে দেয়, আজ আমাকে এখান থেকে একটা গাড়ি দে কয়েক ঘন্টার জন্য।
কি বলিস? আরে না না, বাবা জানলে বকবে আমাকে।
আরে তোর বাবা জানতেই পারবে না, আমি কয়েক ঘন্টার মধ্যেই গাড়ি দিয়া যামো, তোর বাবা টেরও পাইব না।
ধুলা উড়াইয়া শরীর ভরে দিল, গাড়িটা দেখে চালায় না।
সরি ম্যাডাম, আমার ড্রাইভার দেখে নাই, নতুন ড্রাইভার তো ম্যাডাম, নতুন এই গাড়িটা কিনলাম। আমার তো দেশে বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, গাড়ি ছাড়া চলে না। আমার ডেট আবার আমেরিকা থাকে। যাক গে চলেন, আপনাতে কফি খাওয়াইয়া গাড়ির ধুলা দেওয়ার ক্ষতিপূরণ করি।
আপনার ব্যবহার কত ভালো, সরি সেদিন ওইভাবে বলেছিলাম। বড়লোক হলেও আপনার মনটা অনেক ভালো, সব বড়লোক খারাপ না, কিছু মনে করবেন না। ঠিক আছে, চলেন গিয়ে চা কফি খাই, চলেন।
আমার সামনে সবসময় মুরগি বসে থাকে আর বলে ধর ধর। চাচা এখানে বসে আছেন যে, কোনো সমস্যা? কি হয়েছে?
আর বলো না বাবা বান্টু, আমি আমার ছেলেকে নিয়ে চিন্তায় আছি, কোনো চাকরি বাকরি ধরাইতে পারলাম না। কি যে কর্ম রে লইয়া, শুনছি বিদেশে লোক নিব। আর তো তেমন জানাশোনা কেউ নাই যে তারে ধইরা আমার পোলাডারে বিদেশ পাঠামো। তোমার কেউ জানাশোনা আছে?
কি যে বলেন চাচা, আমার লোকের অভাব নাই, কত বড় বড় লোকের সাথে আমার জানাশোনা। আপনি বললে ওরে 2 দিনের মধ্যে বিদেশ পাঠাইয়া দিমু।
ঠিক আছে, তুমি ব্যবস্থা করো, টাকা পয়সা যা লাগে দিমু আমি, টাকা চিন্তা করো না, তুমি শুধু ব্যবস্থা করো।
প্রথমে ওর নাম রেজিস্ট্রির জন্য 50,000 টাকা লাগবে, আর ওর ছবি আর ভোটার আইডি কার্ড লাগবে, বাকি টাকা পরে লাগবে।
ঠিক আছে, আমি কয়েকদিনের মধ্যেই টাকা পয়সা ব্যবস্থা করে আইতাছি, তুমি সব ব্যবস্থা করো।
আমাদের সম্পর্কের বেশ কিছু দিন হয়ে গেল, তোমাকে আজও কিছু দিতে পারলাম না। এদিকে আমার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার অবস্থা ভালো না, টাকার জন্য মাল ডেলিভারি দিতে পারতাছি না, মনটা খুব খারাপ, আবেগ বাইন্ধা রাখতে পারতাছি না, আবেগে কাইন্দা দিতাছি।
থাক, কেঁদো না, দেখি কি করা যায়। আমার আর আমার মায়েরও কিছু গহনা আছে, ওইগুলো তোমাকে দিবনি। তবে গহনাগুলো মায়ের আলমিরাতে রাখা, চাবি মায়ের কাছে থাকে, চিন্তা করো না, একটা ব্যবস্থা করব।
তোমার মতো এত ভালো মেয়ে আর আমি একটাও দেখি নাই, কি লক্ষ্মী মেয়ে তুমি, ভেরি সুইট। এগুলো তো তোমার আর আমারই থাকবে, আমার মানে তো তোমার, সব একদিন তো তোমারই হইব, তুমিই তো সব পাইবা, আমার মানে তো তোমার।
এই যে বান্টু, ভালো আছো নি? তুমি যে উপকার করতেছ, যাকগে আমি সব রেডি করছি, টাকা 50,000 আর কাগজপত্র। এখন আর টেনশন নাই, জমি বন্ধক রাইখা টাকা আনছি, খুব টেনশনে গেছে, তো আমার পোলায় বিদেশ যাইতে পারলেই আমার শান্তি, হের কাজের একটা গতি হইব। এই নাও টাকা আর কাগজপত্র।
মায়ের আলমিরা থেকে গহনা চুরি করে আনছি, মা এখনো টের পাই নাই। তুমি তাড়াতাড়ি ফেরত দিও। মা টের পাওয়ার আগেই আবার লুকিয়ে আলমিরাতে রেখে দিব। তুমি তাড়াতাড়ি ফেরত দিও কিন্তু, ভুলে যেও না আবার। এই নাও গহনা।
তোমার এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না।
বান্টু বিদেশে পাঠাবো কুইয়া টাকা নিয়া এখন ফোন ধরে না।
বান্টু আমার গহনা নিয়া লাপাত্তা।
আমার দোকানে গিয়েও চিটারি করছে।
সেই লেভেলের চিটার।
ধর শালারে। ধর শালারে।
ধর শালারে।
সেই লেভেলের চিটার।